গাছে আমার এই গাছে কিন্তু তিন মণ সাড়ে তিন মণ কুল আসে। হ্যাঁ, এটা তিন বছরের বয়স।
এটার বয়স কত? এইটার? হ্যাঁ হ্যাঁ।
আর আপনার তিন আপনার সাড়ে তিন মনের দরকার নাই, আপনি প্রত্যেক গাছে কুল পাবেন এক মণ।
হুম হুম।
একশো গাছ থাকলে এক এক মণ হলে একশো মণ কুল।
একশো একশো মন কুল হচ্ছে।
আপনি পঞ্চাশ টাকা করে বাজার দর ধরবেন, তাতে হলো একটা গাছে দুই হাজার টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, বাগান আসছি পরিদর্শন করতে এবং বাগানে যে বড়ই পাকছে এই বড়ইগুলা টেস্ট করতে আসছি।
আমার
আসলে এর স্বাদটা কেমন,
তা কেমন কেমন স্বাদটা কেমন?
খুবই একটা ডিফারেন্ট স্বাদ। এটা হচ্ছে চায়না টক মিষ্টি। আমাদের দেশীয় যে বড়ই আছে ওইটার স্বাদ আর এটার স্বাদ আকাশ পাতাল ডিফারেন্স। এটা মুখে দিলে অন্য ধরনের একটা ফ্লেভার আসতেছে, এটা যে খাবে সেই বুঝতে পারবে। এটা হচ্ছে পরিপক্ক, অলরেডি হারভেস্টিং এর কাজ চলতেছে।
ভাই একই গাছে কি আহ, দুইটা ফল নাকি? না সেরকম কিছু মনে হইতেছে।
না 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 না, এই একটা গাছের ফল, এই ফলের ওজনে, ফলের ভারে ওই ডালটা এই গাছের ডালের উপরে আসে পড়ে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য মনে হচ্ছে যে একই গাছে দুই রকমের ফল।
হ্যাঁ, মানে এর ইয়াটা বোঝা যাইতেছে না যে এর আহ, মানে কাণ্ড শাখা কোথায় কি বোঝা যাইতেছে না।
হুম। না না, গাছ গাছ ছোট কিন্তু ঝাপটানো, আর ফলের পরিমাণ বেশি, যার কারণে হচ্ছে গাছটা একদম নুয়ে পড়ছে।
হুম।
এখন এই দিকে দেখেন, এই যে কত ছোট একটা গাছ, এটা কিন্তু একটা ঠেক দেয়া, এই যে এই যে একটা বাঁশের সাহায্যে এই ডালটা ঠেক দেওয়া। এই গাছের এতই ওজন, এই যে যে পরিমাণে ধরছে, এর এর থেকে আরও মনে হয় হারভেস্টিং করা হয়েছে, তারপরেও কিন্তু ডালটা মাটিতে মানে শুয়ে পড়তেছে, এরকম একটা অবস্থা।
ওরে খোদা।
গাছের অবস্থানটা যদি আপনারা দেখান, এই যে দেখেন ছোট গাছ, একদমই ছোট, গাছটা খুবই ছোট। আর এর ধরনটা কি, এর ফলটা এত পরিমাণে ধরছে যে গাছ ভর সহ্য করতে পারে না। দেখতে পাচ্ছি যে এখন আমাদের এই যে বাগানের মালিক মোহাম্মদ আকিদুল ইসলাম ভাই, উনি আসছে। আমরা ওনার সাথে একটু সাক্ষাৎকার নেব ওনার, এবং এই বা এই বাগান সম্পর্কে ওনার কাছ থেকে কিছু তথ্য জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আসলে আপনার এই বাগান পরিদর্শন করতে আসছিলাম, তো বাগানটা দেখে খুবই মুগ্ধ হলাম। এর আগেও তো মনে হয় দু একজন এই বাগানে আসতে পরিদর্শন করার জন্য, এবং অনেক লোকজনই আসে।
খালি দুই একজন না, বহুত লোকজন আসে, প্রত্যেক দিনই আসে।
হ্যাঁ, আমরাও আসলে এই বাগান সম্পর্কে একটু জানতে আপনার এই বাগানে আসলাম। গাছটা আসলে আপনি কিভাবে সংগ্রহ করলেন, কোথা থেকে সংগ্রহ করলেন, এবং এই জাত সম্পর্কে একটু আপনি বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকিদুল ইসলাম। এটা হচ্ছে হলো চায়না টক মিষ্টি কুল। এইটা আমার বাইরে থেকে আনা এবং এই জাতের কুলটা একদমই নতুন এবং এর যে ধরন আর যে সাইজ এবং কালার সব কিছুই মানে কোনোটার সাথে তুলনা চলে না এর। হ্যাঁ, এর অন্য জাতের যত কুলি আছে এর যে ধরন আর ই আছে,
অন্য অন্য হুম, এর মিষ্টতা তো খুবই ভালো।
হ্যাঁ মিষ্টতা খুবই ভালো এবং
আর এটা যে মানে মুখে দেওয়ার পরে অন্য ধরনের একটা ফ্লেভার আসতেছে কিন্তু, হ্যাঁ, অন্যরকম একটা ঘ্রাণ কিন্তু।
হ্যাঁ ফ্লেভার আছে, একটা ঘ্রাণ বেরোয়, হ্যাঁ ঘ্রাণ বেরোয় এবং মানুষ এটা যে এত পছন্দ করে যে বাগানে ঢোকে সে মিষ্টি কুল আছে ওগুলো একটা খাওয়ার পরে আর খায় না, কিন্তু এইটার পাশ দিয়ে ঘোরে আর শুধু এই কুলটাই খায়, অন্য কুলে হাতই দেয় না, সব সময় এইটাই খাবে, মানে এইটাই এত স্বাদের একটা কুল।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। এগুলা নাই, আর এটা খায়। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম। আর এটার সব দিক দিয়েই তো বেটার, এটা ধরন এবং গাছ আন্দাজে যে পরিমাণে ধরছে।
হ্যাঁ, আপনার যে পরিমাণ ধরে আর যে গাছের যে গাঁথনি, এগুলো দেখলে আরো আশ্চর্য হয়ে যাবেন যে এত পরিমাণ কুল আজ পর্যন্ত আপনি কোনো জাতে এই ধরছে কিনা এটা আমার জানা নাই, কারণ এরকম ধরে আমিও দেখি যে আমার গাছ যেহেতু আছে কয়েকটা, কিন্তু এরকম ধরে ধরানো কুল এ পর্যন্ত দেখি নাই, আমরা পাইনি।
হ্যাঁ। বাবা, আলহামদুলিল্লাহ। না, আমিও হুম হুম। আমিও আপনার এই বাগান পরিদর্শন করে যেটা দেখলাম যে আসলে টক মিষ্টির যে মানে ফলনটা, এটা অন্য জাতের সাথে তুলনা করা যায় না, মানে অতিরিক্ত, মানে আঙ্গুরের মতো ধরছে আর কি।
না, হ্যাঁ এটা এটা আঙ্গুরের মতো। এবং দেখেন না গাঁথনিটা কি, এই যে সাইড দিয়ে কিন্তু ছিঁড়ে বিক্রি হয়ে গেছে, হারভেস্টিং ইয়ে গেছে এবং আগাম আসে।
হ্যাঁ, এই দিকটা হারভেস্টিং করছেন অলরেডি। আচ্ছা।
আর এই যে গাঁথনিগুলো, এরকম গাঁথনি কোনো কুলেই আসে না।
হুম হুম। হুম।
আপনি এর সাথে কোনো তুলনা অন্য যে যত কুলি করুক এর সাথে কোনো তুলনা চলেই না।
আচ্ছা ভাই, যাই হোক, খাইতে আসলে কেমন?
এটা
খাইতে তো অসাধারণ।
খাইতে খাইতে
আমি তো বললাম যে যে আসে সে আগে পছন্দ করে যে এই কুলটা খাওয়ার পরে অন্য কুলে হাতই দেয় না, খাই না।
এইটা, আর অন্য কুলের চাইতে কিন্তু এটার রং।
হ্যাঁ, সে শুধু ঘুরবে আর খাবে আর করবে যে আমার অনেক সময় যেসব লোকজন আসে খায়, কয় যে ভাই অনেকগুলো কিন্তু খাইয়ে ফেললাম, আমি কই যে যত পারেন খান, খালি ঘোরে আর খায় এই পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিন্তু এর স্বাদ মানুষ যাওয়ার সময় দুই সাইডে পকেটে নিয়ে যায় যে পথে যেও খাবো, এরকম এত পরিমাণ স্বাদ এই কুলের।
আচ্ছা। আচ্ছা, এটা এটার এটার বাণিজ্যিক সম্ভাবনা আপনি কেমন দেখতেছেন এখন?
বাণিজ্যিক সম্ভাবনা সবচাইতে ভালো, কারণ এর যদি তেত্রিশ শতাংশের এক বিঘায় যদি পাতলা করে গাছ থাকে তাহলে একশো গাছ লাগানো যাবে, দশ হাত বাই দশ হাত, পাঁচ হাত বাই পাঁচ হাত লাগাইলে আড়াইশো তিনশো গাছ পড়ে, তিনশো গাছ পড়ে।
এটার একশো গাছ। আচ্ছা আচ্ছা। তিনশো।
হ্যাঁ, তা এ যদি আপনি একশো গাছের একটা হিসাব নেন, যদি একশো গাছ থাকে তাহলে এক এক গাছে, আমার এই গাছে কিন্তু তিন মণ সাড়ে তিন মণ কুল আসে। হ্যাঁ, এটা তিন বছরের বয়স।
এটার বয়স কত এইটার? হ্যাঁ হ্যাঁ।
আর আমরা তিন আপনার সাড়ে তিন মণের দরকার নাই, আপনি প্রত্যেক গাছে কুল পাবেন এক মণ।
হুম হুম।
একশো গাছ থাকলে এক এক মন হলে একশো মন কুল।
একশো গাছ। একশো মন কুল হচ্ছে।
আপনি পঞ্চাশ টাকা করে বাজার দর ধরবেন, তাতে হলো একটা গাছে দুই হাজার টাকা, তার মানে একশো গাছ থাকলে দুই লাখ টাকা।
দুই হাজার, দুই লাখ টাকা। আসলে
আপনি বাগান করে আমার কাছ থেকে যদি লস খান, আমার কাছ থেকে বুঝে নেবেন যে এই কুল করে।
হুম না, লস খাওয়ার কোনো অপশনই নাই, কারণ আমি যে এইটুকু একটা ডাল, এই ডালে আমার মনে হয় যে এই জায়গায় তো মনে হয় তিন কেজি এরকমের ওয়েট, এই যে ছেড়ে দেওয়ার সাথেই কিন্তু একদম শুয়ে পড়তেছে।
আপনার এই কুল কিন্তু বাজার পঞ্চাশ টাকা করে নাই, এই কুলের বাজার কিন্তু একশো বিশ টাকা, আশি টাকা, নব্বই টাকা, শেষ পর্যন্ত আশি টাকা নব্বই টাকায় থাকবে।
এখন
হ্যাঁ, একশোর উপরে একশো ষাট টাকা প্রথম পর্যায়ে বিক্রি হয় যদি বেশি আগাম ওঠে।
এখন হুম হুম আচ্ছা
কিন্তু আপনার এখন কিন্তু আশি নব্বই টাকা করে সবসময় বাজার পাওয়া যাবে।
আচ্ছা
কিন্তু কাঁচা কুল নিলে মার্কেটে কেনে না, ও আপনি তিরিশটাও বেচতে পারবেন না, কিন্তু পরিপক্ক হওয়া লাগবে।
হুম হুম হ্যাঁ, পরিপক্ক হইতে হবে। হুম। আচ্ছা ভাই, এইটার হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য আপনি কিছু বলেন, তারা কিভাবে চারা সংগ্রহ করবে এবং আপনার কাছ থেকে কিভাবে সঠিক জাত পাবে সে সম্পর্কে একটু বলেন।
সঠিক জাত আমার এখান থেকে, আমার যে বাগান আছে আমি নিজস্ব লোক দিয়ে চারাগুলো উৎপাদন করি, এই চারাগুলোই মানুষকে দেওয়া হবে।
আচ্ছা
আর যারা নতুন চাষি, একদম চাষ বোঝে না, তারা এই চায়না টক মিষ্টি কুল চাষ করতে পারবে এবং কিছু করা লাগবে না, কিছু বোঝা লাগবে না।
আচ্ছা হুম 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 আচ্ছা
তারপরেও ইনশাল্লাহ এই চায়না টক মিষ্টি কুল করলে সে লস খাবে না।
আচ্ছা,
অন্য কুলে আপনার যত্ন না নিলে ফল পাবেন কি না না পাবেন এটা আমার গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু চায়না টক মিষ্টিতে কুলে আপনি চাষ না বুঝলেও ইনশাল্লাহ আপনার লস খাবেন না।
গ্যারান্টি। আচ্ছা, এখন আপনার এই জায়গার লোকেশনটা একটু বলবেন, এটা কোথায় অবস্থিত?
এটি হচ্ছে আমার এইখানের স্থান হচ্ছে লগে ফরিদপুর জেলা, বোয়ালমারী উপজেলা, লঙ্কারচর গ্রাম।
আচ্ছা, এটা লঙ্কাচর গ্রাম।
লঙ্কারচর গ্রাম এ লাইনে আছে মাগুরা, মোহাম্মদপুর এবং ওখান থেকে দেড় কিলো ভিতরে লঙ্কারচর।
আচ্ছা হুম আচ্ছা, আর আপনার